কি রান্না হচ্ছে গো আজকে?
আজকে রান্না করবো এই যে ডগডমি আর ছোট আলু।
ডগডমি কোনটা পেলেন?
আমার বড় সন্তানে নামিয়ে এনে দিয়েছে গো, নামানে দিল গাছ থেকে, টাটকা ডগডমি একবারে গাছ থেকে।
সুন্দর করে ভাজা করবেন।
আর ওই যে মাছের ভাজা খাবে, খরচা মাছের ভাজা, পুঁটির মাছ, হয় পুঁটির মাছ ভাজা খাবে।
এই পুঁটির মাছ এগুলান।
এই তো
এই সন্ধ্যাবেলা তুমি এতগুলান রান্না কিভাবে করবেন? আজান দিয়ে দিবা তো এখন।
রাতের, আজকে রাতের ভিডিও দিব ভাইয়ারা পুরো আজকে সন্ধ্যার ভিডিও দেখবে আমাদের। বিসমিল্লাহ, ভাত হয়ে গেছে। প্রথমে আমি ডগডমিটা দিয়ে দেবো কড়ার উপরে। আমরা ডগডমি বলি গ্রাম গ্রামের মানুষ, আপনারা কি বলেন জানি না। এর নাম হলো ডগডমি। আর এই তো দেশি আলু ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজের সংখ্যাটা বেশি দিলে কি ভালো লাগে খাইতে। আমি তরকারি রান্না করি, তারপর তোরা ভাত খেয়ে যাস। আচ্ছা
আচ্ছা।
তোরা সবাই বসে থাক, আমি রান্নাটা করি।
আমার আব্বু আম্মু নাই।
আব্বু আম্মু নাই। এই যে আমার ডগডমি রান্না করা হয়ে গেছে, এখন আমি তেলে দিয়ে ভাজা করব। শুকনা শুকনা হয়ে গেছে, নামাই নিব। এই তো আমার তেল গরম হয়ে গেছে, আমি রসুন দিয়ে দিব, তারপরে জিরা দিব। এই তো হালকা করে জিরা দিলে ভালো লাগে, সেন্ট আসে। আমরা প্রথমে এই জিনিসটা আওড়া নিব সিদ্ধ করে, তারপরে তেলে দিই। এত গরম, ইস, এত গরম। এই তো আমার রান্না হয়ে গেছে ডুমুরের ভাজি। এখন আমি পুঁটি মাছ ভাজা করব। তো এখান তোমার বাইরে চুলাতে মানে আলু নাই, এই তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো কি করব, রান্না করাই লাগবে।